সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা প্রতিবেদন।
টিন শেড বাড়িতে সুন্দর।
বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে একটা সুইট আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন, তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
জি ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
অনেক কষ্টই করে আসছি ভাই, ভালো একজন মনের মানুষ পাওয়ার জন্য, তাকে বিয়ে করবো, সংসার করবো, এর জন্য আসা। অনেক কষ্টই করে আসছি। বাবা নাই, বাবা বিয়ে করছে আর একটা, আম্মুকে নিয়ে অনেক কষ্ট আছে। আমার একটা ছোট ভাই আছে।
আপনার বাবা হচ্ছে আরেকটা বিয়ে করছে, মাকে নিয়ে থাকেন, ছোট্ট একটা ভাই আছে। এখন আপনাদের পরিবার চালায় কে?
জি। হুম।
পরিবার চলে কিভাবে, সংসার?
সংসার চলে, আম্মু কাজ করতো আর আমিও মানে মেশিন এর কাজ করতাম। তো এখন আমার হাতে মেশিনটা নাই বিদায় করতে পারতেছি না। অনেক কষ্টই পড়া প্রতিবেদনে আসা আমার।
আচ্ছা, আপনার বয়স কত?
এই বয়স ধরে না আঠারো উনিশ।
লেখাপড়া কতটুকু করছেন?
অল্প পড়ছি আর সিক্স তামাত পড়ছি, বেশি পড়তে পারি নাই, অভাবী সংসার।
হুম। আগে বিয়ে হয়েছে নি?
জি না।
ছবি যেটা পাঠাইছেন এটা কি আপনারই?
জি আমার ছবি।
বাস্তবতা মিল আছে নি এমন?
জি আচ্ছা।
তো কেমন ধরনের মনের মানুষ চাচ্ছেন?
যেরকমই হোক, কোনো আপত্তি নেই।
এটা একটা কথা বললেন যে এরকম এক মানুষের একটা পছন্দ থাকে না, এখন দেখা গেছে
শোনেন ভাই, গরিবের গরিবের ঘরে জন্ম, পছন্দ অপছন্দ এটা কোনো ব্যাপার না, বুঝছেন?
এটাই তো ব্যাপার, এটাতেই তো এখন দেখা গেছে একটা আশি বছরের লোক আপনাকে বিয়ে করতে চাইলো, আপনি আঠারো বছরের মেয়ে, আপনি কি রাজি হবেন?
এটাই তো শোনেন, সমস্যা নেই, আমার কোনো আপত্তি নেই।
ধর মিয়া, এটাই তো সমস্যা, তাহলে আপনি বিয়ে করবেন না মনে হয়।
না।
আপনার বয়সের সাথে অ্যাডজাস্ট করে একটা মানুষের দরকার, যেমন আপনার আঠারো বছরের সাথে তার যদি তিরিশ পঁয়ত্রিশ বছর হয় তাও চলে, এর বাইরে হইলে তো সমস্যা, তাই না?
শোনেন শোনেন ভাইয়া, না না না, এত এটাই তো বলতেছি যে যুক্তিসম্মতই তো বলতেছি যে পছন্দ অপছন্দ করে কি লাভ?
যুক্তিসঙ্গত কথা বলবেন।
আমি তো গরিবের সন্তান, সেটা খাইতে পারলেই তো চলে। হ্যাঁ, আর বিয়ে হইতে পারলেই চলে।
তারপরও আপনি আপনি বলতে পারেন ভাই কালা ধলা বিষয় না, বা আগে বিয়ে করছে সেটা বিষয় না, বয়সটা তো বিষয়, বয়সটা তো আপনি আনবেন।
এইটাই বলতেছি, কালা ধলা, এটাই তো বলতেছি কালা। বয়সটা বিষয়, এত বুড়ো হইলে কি তাকে বিয়ে করা যায় নাকি? হ্যাঁ, তাই না না, আশি বছরের কথা আমি কি বলছি নাকি?
তা আপনি তো এইমাত্র বললেন যে আশি বছর। আচ্ছা, মোটামুটি আপনার বয়সের সাথে ম্যাচ করে একটা মানুষের দরকার না?
এই তো ম্যাচ করে, হ্যাঁ ম্যাচ করে দরকার, কালো ধলা এটা কোনো ব্যাপার না।
আচ্ছা, না আপনি তো আবার সুন্দরী, এর জন্য জিজ্ঞাসা করলাম আর কি।
এটা কালো যদি আমার ভাগ্য লেখা থাকে তো সমস্যা কি? আমার কোনো সমস্যা নেই।
ঠিক আছে আপু, ধন্যবাদ আপনাকে। দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে কথা বলছিলাম সুইট আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চায়, বয়স কোনো ব্যাপার না, যেমনই হোক কালো ধোলা বিষয় না, ভালো একটা মানুষ পেলে বিয়ে শাদী করবে। তার পরিবারে হচ্ছে বাবা থাকতেও নাই, একটা বিয়ে করছে, তাদের কোনো খোঁজ খবর রাখে না। আমি হচ্ছে না কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুন্দরী আপুটির নাম ঠিকানা নিতে পারি না। যারা হচ্ছে আপুটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চান অবশ্যই ওনার সাথে কথা বলবেন, ওনার নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি। আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলি নষ্ট করে ধৈর্য ধরে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।